আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে সকল কারণে উজু নষ্ট হয়ে যায়। আমরা উজু করি এবং উজু করার অর্থ এ নয় যে শেষ পর্যন্ত আপনার উজু থাকতে পারে, কিন্তু এই সব ঘটনাগুলি যদি আপনার সঙ্গে ঘটে যায় তাহলে কিন্তু আপনার উজু নষ্ট হয়ে যাবে। আবার নামাজ পড়ার জন্য নতুনভাবে আপনাকে উজু করতে হবে। 1 নম্বর, গভীরভাবে ঘুমাইয়া পড়িলে, এই কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। 2 নম্বর, বায়ু নির্গত হইলে, এই কথাটি রয়েছে তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফে। 3 নম্বর, নেশার কারণে উন্মাদ হইলে ও অজ্ঞান হয়ে গেলে, এই কথাটি রয়েছে তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফে। 4 নম্বর, জানাবাতের কারণে যাহাতে গোসল ফরজ হয় তেমন ঘটাকে জানাবাত বলা হয়, এই কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। 5 নম্বর, প্রসাব ও পায়খানা হইলে, এই কথাটি রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। 6 নম্বর, সহবাস করিলে, এই কথাটি রয়েছে আন-নিসা আয়াত নাম্বার 43। 7 নম্বর, রক্তস্রাব রোগ হইলে, এই কথাটি রয়েছে বুখারী শরীফে। নিচে যেসব কারণগুলি বর্ণনা করা হলো, আপনি যদি উজু করেন, উজু করার পর এইসব কারণগুলি যদি আপনার সাথে ঘটে যায় বা এইসব ঘটনাগুলি যদি আপনার সাথে ঘটে যায় তাহলে আপনার উজু নষ্ট হয়ে যাবে। আবার নতুনভাবে উজু করে আপনাকে নামাজ পড়তে হবে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি ঠিক এই সময়তে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। আমাদের এই চ্যানেলে 400-রও অধিক ভিডিও রয়েছে বা দোয়া রয়েছে, চাইলে আপনি একে একে সমস্ত দোয়াগুলি সার্চ করতে পারেন এবং মুখস্থ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।